হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ছেলের জন্মদিনের জন্য কেক আনতে যাচ্ছিলাম। তো এটা জন্মদিনের সকালবেলার। এখানে দুরকম মাছ আনা হয়েছে, বড় কাতলা মাছ আর এদিকে পমফ্রেট মাছ। ইলিশ মাছ সেরকম ভালো মানে পাইনি বলে আনা হয়নি। আর এখানে সবজিও নানা রকম আনা হয়েছে, শাক ঢাক ভাজাভুজি যেগুলো করা হবে সেগুলো আনা হয়েছে এবং রাইসও করা হবে, তার সব জোগাড়জান্তিও হয়েছে। এখানে কি কি কাটাকুটি করেছি দেখো, এখানে কুঁদরি, তারপরে ঘি করলা ভাজা, তারপরে ঢ্যাঁড়স, চিচিঙ্গে, এখানে টমেটো কাটা হয়েছে, এখানে পটল, বেগুন, আলুটা পরে কেটেছিলাম। আর এখানে মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজি করছিলাম, তো সেগুলো সব জোগাড়জান্তি করে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে কি, সারাদিন মানে একদমই অ্যাক্টিভ থাকতে পারছিলাম না, কারণ একা হাতে সমস্ত এতগুলো রান্না করতে হয়েছিল। তো পরে আমার মা আর ভাই এসেছিল, তো সেটা অনেক দুপুর হয়ে গেছিলো, কিন্তু তার আগে পর্যন্ত আমাকে সব কিছু একা হাতে করতে হয়েছে। আর আমার শাশুড়ি মা সে তো দোকানে থাকে, সেই কারণে বাড়িতে সেরকমভাবে অতটা হেল্প করতে পারে না, কিছুটা হেল্প করে দিয়ে সে গিয়েছিল। আর আমি দেখো এখানে একটা নতুন বিছানার চাদর বিছিয়েছি, যেহেতু ভাই আর মা তারা আসবে। চাদরটা কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তবে এই চাদরটা আমি কিনিনি, এই চাদরটা আমার বিয়ের চাদর, মানে বিয়েতে গিফটে পড়েছিল। তো চলো এবার তোমাদেরকে রান্নাঘরের দিকে নিয়ে যাই এবং দেখাই যে কি কি এখানে করেছি। এখানে দেখো কলমি শাকটা কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখানেও মাছ টাছে সব নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে সব মশলা করা হয়ে গেছে, জিরে আদা বাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন বাটে রেখেছি। আর একদিকে হচ্ছে সর্ষে আর পোস্ত বেটে রেখেছি, যেটা হচ্ছে পমফ্রেট মাছটা করব। আর এখানে দেখো চিচিঙ্গেটা ভাজা হচ্ছে, একদিকে ভাত করে নিচ্ছি, অনেকজনেরই যেহেতু রান্না হবে। আর এখানে দেখো আলু আর হচ্ছে ঘি করলাটা ভাজা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে ঢেঁড়স, পটল, কুঁদরি, তারপর হচ্ছে বেগুন, আর ওখানে হচ্ছে বড়ি, সব কিন্তু ভেজে নিয়েছি। মানে এত বলতে পারছি না, তোমাদেরকে বলে দিচ্ছি যে কটা করেছি। আর ওখানে ডালটা কিন্তু সিদ্ধ করে রেখেছি, ওটা পরে সাঁতলে নেব। আর পরে দেখো মা আসার পরে এখানে রাইসটা মা করছিল, তো সমস্ত রকম ভাজাভুজি করে মানে যে ফ্রায়েড রাইসটা বানিয়ে নিচ্ছিল। তো এই দেখো মোটামুটি তৈরি হয়ে গিয়েছে রাইসটা। আমি অতটা ভালো করতে পারি না এখনো পর্যন্ত, তবে শিখছি, সব কিছুই তো নতুন করে শিখতে হচ্ছে। আর এখানে দেখো মাছের কালিয়াটা করে নিয়েছি, মানে যেটা হচ্ছে বড় কাতলা মাছের কালিয়া। আর এখানে পমফ্রেট মাছের যে কালারটা দেখো, যে সর্ষে পোস্ত দিয়ে যে পমফ্রেট মাছটা করেছি। এখানে চাটনি বানিয়েছি, খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি। আর এখানে হচ্ছে ডাল। তো তার আর বাকি জিনিসগুলো তো তোমাদেরকে দেখালামই, এখানে যে ভাজাভুজিগুলো করেছিলাম। এখানেও বাকি মাছগুলো ভেজে রেখে দিয়েছি। এখানেও শাক ভাজা, চিচিঙ্গে ভাজা, এখানেও সব রকম ভাজাভুজি, অনেক ভাজাভুজি হয়েছিল, 11 থেকে 12 রকমের ভাজাভুজি করেছিলাম। আর এখানে হচ্ছে নারকেল ভাজা করেছিলাম।